আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা জিয়ার পিছনের গেট, আর ওগুলো যা দেখতেছেন ওগুলো হলো হাউস। এটা জিয়ার পিছনের গেট, মানে পিছনের সাইড, ঠিক আছে? পিছনের সাইড এগুলো মনে করেন যে নতুন করে হাউস করতেছে, তো এর লেগে এগুলা আয়না রাখছে, দেন সব কিছু সেট করে রাখছে। আর ওই যে দেখতেছেন না, ওটা নতুন হাউস করতেছে। আর এই ভিডিওটা করা হয়েছে ছাদের উপরে থেকে। এটা মেয়েদের হাউস, এটা ছাদের উপরে। এগুলো হলো কাপড় নাইট দেয় ছাদের উপরে, ঠিক আছে? দেখেন কত সুন্দর করে মডেল করছে লোহার এই দিয়া। ওই যে মেয়েরা নাচতেছে, কাপড় নাচ দিতেছে। ওই যে ওই ওটা হলো হাউস। আর এগুলা মানে নতুন হাউস করবো তো মাল সামান আয়না রাখছে। বিশাল বড় এরিয়া। আর এই ভিডিওটা আসলে আমি করি নাই, করছে আমার এক পরিচিত অপারেটর। আর এটা হলো ফ্যাক্টরি, ওই যে দেখা যাইতে এটা হলো ফ্যাক্টরি, ঠিক আছে? এটা এটা কমপ্লিট হয়েছে, এটা চালু আছে। এই যে রাস্তা, এটা এটা হলো হাউসের মাঝখানে। ওই যে এই যে অফিস, ওই যে ওগুলো হলো অফিস, টিন সেট যেগুলো দেখতেছেন। আর বিল্ডিং যত যা দেখতেছেন সম্পূর্ণ হাউস। এটা ছাদ, এই মেয়েরা কাপড় নাচ দিচ্ছে, দেখছেন কিভাবে। এটা হলো অফিস, এই যে দেখছেন এটা হলো অফিস। হাউস থেকে অফিসে যাইতে লাগে পাঁচ মিনিট। ওই যে নতুন হাউস করতেছে, বিশাল বড় জায়গা, নিরিবিলি জায়গা দেখছেন, পাহাড় আর চারপাশে পাহাড়, কিন্তু কোনো গাছগাছালি নাই। আপনারা সবাই দেখতে চাইছেন যে আসলে জিয়া গার্মেন্টসটা ভিতরের পরিবেশ। আসলে যে লোকটা ভিডিও করছে ওই ভিডিও করতে পারে না, তারপরও করছে শুধু আপনাদের দেখার জন্য। এটা হলো সন্ধ্যাবেলা ভিডিওটা করা হয়েছে, সন্ধ্যাবেলা, তখন বাজে হলো ছয়টা। সামনে যা দেখেন সব।